জাহান্নাম মানে কি শুধু আগুন আর শাস্তি, নাকি সেখানে খাবারও থাকবে? কুরআন ও হাদিস বলছে হ্যাঁ, জাহান্নামীদের খাবার দেওয়া হবে, কিন্তু সেটা কোনো দয়ার খাবার নয়, বরং শাস্তির অংশ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, জাহান্নামীদের জন্য থাকবে জাক্কুম গাছের ফল। এই গাছের শিকড় জাহান্নামের গভীরে, আর ফল হবে শয়তানের মাথার মতো ভয়ঙ্কর। ক্ষুধার তাড়নায় তারা সেটা খেতে বাধ্য হবে, কিন্তু সেই খাবার পেটে গিয়ে ফুটন্ত পানির মতো জ্বলে উঠবে। আরেকটি খাবারের কথা বলা হয়েছে দাঁড়িয়ে। এটা এমন এক কাঁটাযুক্ত শুকনো উদ্ভিদ যা না পুষ্টিকর না ক্ষুধা মেটায়, শুধু কষ্ট বাড়ায়। পানীয় হিসেবে থাকবে ফুটন্ত পানি ও পুঁজ মিশ্রিত তরল। যখন তারা পানি চাইবে তখন এমন পানীয় দেওয়া হবে যা মুখে নিলেই চামড়া গলে যাবে। আল্লাহ এসব বর্ণনা দিয়েছেন ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য, যাতে মানুষ ভুল পথ থেকে ফিরে আসে। এখনও সময় আছে, এখনও তওবা করার দরজা খোলা। জাহান্নামের খাবার নয়, জান্নাতের নিয়ামতের জন্যই আমাদের চেষ্টা হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।